এটা হবে না বললাম।
ঠিক আছে বলো।
হুম।
বন্ধুরা good morning, welcome back to my channel Rupa Rokomari. তো আমার চ্যানেলে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত আর অনেক ভালোবাসা জানাই বন্ধুরা। তো দেখো আজকে হচ্ছে সোমবার, তো এখন বাজে হচ্ছে 10:04। তো আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। দেখো বিছানা টিছানা গোছানো অনেকক্ষণ আগে হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি প্রায় তখন হবে ওই 7:45 মতন। এই দেখো এই কটা জামা কাপড় বিছানার উপরে ছিল, এগুলো ভাঁজ করে রেখেছি, কালকে রোদ খাইয়ে রেখেছিলাম, দিয়ে ভাঁজ করে রেখেছি। দেখো এগুলোকে আলমারিতে তুলে দেবো। আর বিছানা তো অনেকক্ষণ আগে গোছানো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, মামামকে ব্রাশ করিয়ে মামামেরও খাওয়া হয়ে গেছে সকালের খাবার। ওকে পড়তে বসিয়েছিলাম, এই মাত্র ছেড়ে দিলাম। তো এবার হচ্ছে ওদিকে ভাত বসিয়েছি। আর আজকে একটা নিউ রেসিপি বলবো না, তো এটা অনেকেই করেছে, আমি করতে বাকি আছি এখনো পর্যন্ত। আমার কাছে নিউ, আমি কোনোদিন করিনি, এই প্রথমবার ট্রাই করবো আর কি। চলো সেটা আমি অলরেডি প্রেসার কুকারে সিদ্ধ করে ওটাকে চটকে রেখে দিয়েছি। এবার যা যা ওতে দেওয়ার সেগুলো দেবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, সাথে থাকো। আর এখন হচ্ছে আমি কিট্টোর জায়গাটা পরিষ্কার করলাম, ওটাকে ধুয়ে নিয়ে চলে এলাম। আর কিট্টোকে দিয়ে দেবো। আর কিট্টো দিকে কি করছে চলো তোমাদের দেখাই। চলো কিট্টো, ওই দেখো কিট্টো সোনা ঠান্ডায় জড়ো সড়ো হয়ে বসে আছে। মা কিট্টো মা, ও কিট্টো মা, একটুখানি চোখটা খোলো মা, চোখটা খোলো, চোখটা খোলো মা। এই দেখো, দেখেছো চোখ খুলবে না কিছুতেই। তো এ দেখো ওকে বাঁধাকপি নিয়েছি একটা, ওর জন্য বাঁধাকপির পাতা দিয়েছিলাম, খেয়েছে। ক্যারটটা একটু একটু খেয়েছে, বিস্কুটটাও খেয়ে নিয়েছে পুরোটা। ওকে জানো তো যখন মানে তুমি খাবারটা দেবে তখনও খাবে না, তো রেখে দিলে ও ঠিক আস্তে আস্তে খেয়ে নেবে পরে পরে। তো এ দেখো শীতকাল পর্যন্ত মুখের কি অবস্থা হয়েছে দেখো, যেন সেই মরা চামড়াগুলো মুখের উঠছে আর কি, এরকম অবস্থা। তো ঠোঁটে তো অলরেডি সবসময় বোরোলিন লাগিয়েই আছি, ঠোঁট তো ফেটে চৌচির হয়ে যাচ্ছে। মামামকেও মাখাচ্ছি, আমিও মাখছি, এইসবই হচ্ছে শীতকাল। মানে আমার এতটাই ড্রাই স্কিন, মানে ফেটে একদম এ হয়ে যায় পুরো, মানে ক্রিম দিলে সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে, এটা হচ্ছে ব্যাপার। চলো ভাত বসিয়েছি, চলো ভাতটা হচ্ছে মামামকে খাবো, আমি একটু খাবো একদম দুপুরবেলার মতো। এ দেখো এখানে ভাত বসিয়েছি, আর এখানে হচ্ছে যে নিউ রেসিপিটা আমার কাছে নিউ, সেটা করব কি বলতো, কাঁচা কলার কোপ্তা। এই দেখো কোপ্তা কারি রান্না করবো আজকে। কাঁচা কলাটা আর একটা ওর সাথে একটা আলু দিয়েছি জানো তো, আলু দিলে মানে স্বাদটা ভালো হয় আর কি। তো ওর সাথে আলুটা দিলাম, আলুটা দিলে একটুখানি আটাটা ভালো হয় আর কি, সেজন্য তো ওটাকে মেখে রেখে দিচ্ছি। এখন এবার ভালো করে মাখবো, ওতে যা যা দেওয়ার দেবো মশলা টশলা। আর ভাতটা বসিয়েছি একদম দুপুরবেলা পর্যন্ত, কারণ সুদীপ্তকে আমি ফোন করে জিজ্ঞাসা করলাম, ও বললো যে আমি দুপুরবেলা ভাত খাবো না এসে।
তো যাই হোক, মানে ওর আস্তে আস্তে না সন্ধ্যা হয়ে যায়, তো সন্ধ্যাবেলা আর খেতে ভালো লাগবে না এখন শীতকালের বেলা। তো বললো ভাত খাবো না, আমি ঠিক আছে তাই হবে, তাহলে আমাদের মতনই ওই জন্য প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। আর হাঁড়িটা করলাম না, অল্প একটু ভাত হবে তো মামার আর আমার। চলো সাথে থাকো, দেখতে থাকো। আর এখন হচ্ছে আমি একটু জামা কাপড় ভিজিয়ে দেবো, কয়েকটা জামা কাপড় আছে, চলো।
জামা কাপড় ভেজাবো বলে জল নিয়ে চলে এলাম। দেখো সার্ফের কৌটোটাও নিয়ে চলে এলাম। আর এতটাই ঠান্ডা পড়েছে জলটা, এত ঠান্ডা, দেখো একটু গরম জল মিশিয়ে নিচ্ছি।
এই দেখো এদিকে ভাতও আমার অলরেডি হয়ে গেছে, আমি অফ করে দিচ্ছি। তো চলো মামাকে এখন একটু খাইয়ে দেবো আগে।
এই দেখো পুঁই শাক রান্না করবো বলে কালকে মূলো আর পুঁই শাক একটুখানি সন্ধ্যাবেলা কেটে রেখেছিলাম, আর আধখানা টমেটো হচ্ছে কালকে বেগুন সেঁকেছিলাম, তো তার সাথে মেখেছিলাম, আর আধখানা রেখে দিয়েছি। আজকে কোপ্তা কারি দিয়ে রান্না করবো।
এখানে দেখো
আর কিট্টু শোনার জন্য বললাম একটা বাঁধাকপি নিয়েছি, এই দেখো বাঁধাকপিটা নিয়েছি, এই পাতাগুলোকে খুলে খুলে দিলে না ও বেশ ভালো খাচ্ছে, সেই জন্যই নিলাম বাঁধাকপিটা। কি সুন্দর দেখো টাইট টাইট। আর একটুখানি আমাদের জন্য রান্নাও করবো, তো সেই জন্যই নিলাম। চলো আজকে রান্না করবো না, যদি আজকে এই তরকারিটা করবো পুঁই শাকের, আর হচ্ছে কাঁচকলার কোপ্তা কারিটা করবো, ব্যাস এই দুটোই হচ্ছে আজকে আমাদের মেনু। আর একটুখানি পারলে বেগুন ভাজবো। এই দেখো সবজি ঝুড়িতে রয়েছে, দেখো বেগুন রয়েছে, ফুলকপি রয়েছে, কালকে নেওয়া হয়েছিল। আর বেগুনগুলো সব বোনের বাড়ি থেকে দিয়েছে। আর শসা নিয়েছিল, আর টমেটো দুটো হচ্ছে, কাঁচকলা তো আগে থাকতে তিনটে চারটে ছিল, হাতখানা ক্যারট দেখো আমি কিট্টু সোনাকে কেটে দিয়েছিলাম, আর একখানা রয়েছে। চলো আরও একটা জিনিস দেখাই, দেখো এই দেখো এটা বালি সমেত দেখতে পাচ্ছ, কি বলতো এটা বালির মধ্যে কি রেখে দিয়েছি বলো তো? এই দেখো আদা, যতগুলো শুধু তো আদা নিয়ে এসেছিলো। আমি কি করছি বলতো, এই মগেতে মানে বালিগুলোকে ভালো করে, বালিগুলো একটু ভেজা ভেজা ছিল, বালিগুলোকে ভালো করে ঝুরঝুরে করে শুকিয়ে আর আদাগুলো পরপর দিয়ে থাকে থাকে বালিতে রেখে দিয়েছি। কারণ বালির মধ্যে এইভাবে আদা রাখলে না খুব ভালো থাকে আদাটা, জানো তো, একটু নষ্ট হয় না, সেই জন্য আমি রেখে দিয়েছি এইভাবে। এখান থেকে একটু একটু করে নিয়ে ধুয়ে নিয়ে রান্না করবো, এটাই ব্যাপার।
রান্নার সবজিগুলো সব গুছিয়ে নিয়ে চলে এলাম জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে। এই এবার শীতকাল পড়লো, দুদিন ছাড়া ছাড়াই জামা প্যান্ট খালি ময়লা হয়ে যাবে আর কাচতে হবে। তাও আমি প্রতিদিন কাচাকুচি করি না, জড়ো করে রেখে দিই, একদিন দুদিন ছাড়াই কেচে দিই। তো যাই হোক, কিছু করার নেই, এগুলো তো করতেই হবে, তাই না? আর মেয়েকে একটা জামা পরাচ্ছি, এক সেকেন্ডে মানে এক বেলা পরছে, তাতে একবারে ময়লা করে ফেলছে জামা প্যান্টগুলো, জানো? কেচে কেচে আলা হয়ে যাচ্ছে, মাঝে মাঝে রাগও হয়, কিন্তু কিচ্ছু করার নেই। চলো ভিজিয়ে দিই জামা প্যান্টগুলো। যাই হোক, জামা প্যান্টগুলো সব ভেজানো হয়ে গেল। এবার দেখো একটা বিছানার চাদর রয়েছে দেখছো, এটাকে তুলে রেখে দেবো। এটা আজকে এর সাথে কাচবো না, এটাকে একানে করে কেচে দেবো।
তো দেখো বন্ধুরা, কাঁচা কলার কোপ্তা রেসিপি রান্না করব, কোপ্তা কারি যেটাকে বলে। এখানে কাঁচা কলাটা কালকে আমি কেটে রেখেছিলাম, দিয়ে নুন আর হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায়। দেখো সকালবেলা এটাকে সিটি মেরে নিয়েছি দুটো তিনটে, তার সাথে আধখানা আলু দিয়েছিলাম। এবার এটাকে ভালো করে চটকে মেখে নিলাম। এদিকে হচ্ছে পুঁই শাকের তরকারিটা আমার মোটামুটি হয়েই এসেছে। এবার একটুখানি মিষ্টি দেবো, দিয়ে নামিয়ে নেবো। এখানে কালারটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা ভালোই হয়েছিল, যেহেতু ফ্ল্যাশ পড়ছে না, সাদা সাদা মতন লাগছে সেই জন্য। তো চলো যাই হোক, এদিকে পুঁই শাকের তরকারিটা আমি নামিয়ে নিই, তারপরে আমি কোপ্তাগুলো ভেজে নেব। এই দেখো পুঁই শাকের তরকারিটা নামিয়ে নিয়েছি। কড়াইটা পরিষ্কার করে একদম বসিয়ে একটু তাতিয়ে সাদা তেল দিয়ে দিলাম এতে। সাদা তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর দেখো একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি এগুলো। আর হ্যাঁ, আর একটা জিনিস দিয়েছিলাম বন্ধুরা, তোমাদেরকে বলতে ভুলে গেছি। তো এটা মাখার সময় একটুখানি বেসন দিয়েছিলাম, নাহলে এটা না আটটা আসছিল না, সেই জন্য বেসন দিয়েছিলাম। তোমরা চাইলে ময়দাও দিতে পারো। তো চলো এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা এক এক করে। দেখো কয়েকটা ভাজা হয়ে গেছে, আবার দেখো কয়েকটা ছেড়ে দিয়েছি কড়াই। তো সেগুলো ভেজে নিয়ে ভালো করে, আর কি সুন্দর হয়েছে দেখো ভাজাগুলো, একদম কুড়মুড় কুড়মুড় করছে। তো এগুলো শুধু এমনি খেতেও ভালো লাগছে জানো তো। দেখো আমি তো এখানে আর লোভ সামলাতে পারলাম না, একটুখানি ভেঙে খেয়েই নিলাম। এবার দেখো এগুলো আমার সব ভাজা হয়ে গেছে, ওদিকে আলুটাও সিদ্ধ করে রেখে দিয়েছি। আর তারপরে কড়াই বসিয়ে কড়াইতে তেলেতে 5 ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে টমেটো আর আদা বাটাটা ঢেলে দিয়েছিলাম। তারপর ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কোপ্তা কারিটা একটু নিরামিষ রান্না করলেই সব থেকে বেশি ভালো খেতে হয়। এবার দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এবার দেখো সিদ্ধ করে রাখা আলুগুলো আমি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই আলুগুলো ভালো করে কষাবো জানো তো, যত কষাবো তত কিন্তু তরকারির টেস্ট বাড়বে। যে কোনো রান্নায় যত কষানো হবে তত কিন্তু তরকারির টেস্টটা দ্বিগুণ হবে, এটাই হচ্ছে ব্যাপার। দেখো আলুগুলো মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এবার দেখো আমি কোপ্তাগুলো ঢেলে দিলাম। এবার একটুখানি নাড়াচাড়া করে নেবো। এটা দেওয়ার পরে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে এই কোপ্তাগুলো ভেঙে ভেঙে যাবে। তো যাই হোক চলো এবার হালকা করে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো, যে যেমন ঝোল খাবে আর কি। আমি একটুখানি হালকা ঝোল ঝোল করেছিলাম আর কি, বেশি গামাখা গামাখা করিনি, গামাখা গামাখা করলেও খেতে ভালো লাগে। যেহেতু আমি ডাল করিনি সেহেতু একটু ঝোল ঝোল করেছিলাম, তোমরা চাইলে গামাখা গামাখাও করতে পারো। একটা আলু এবার আমি টিপে দেখে নিচ্ছি, মোটামুটি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম গরম মশলা, ধনে পাতা কুচো। তো দিয়ে এবার এটাকে একটুখানি হালকা করে ফুটিয়ে তারপর দেখো নামিয়ে নিয়েছি। ব্যাস পুরো আমার রেডি কাঁচা কলার কোপ্তা কারি। কাঁচা কলা এমনি কেউ খেতে চায় না জানো তো, এরকমভাবে রান্না করলে তবে সবাই খায়। আর এখানে পুঁই শাকের তরকারি করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, এটাই ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু। আর এটা আগের দিন যে সবজির টকটা করেছিলাম সেই টকটা।
তো দেখো বন্ধুরা, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এই মাত্র এলাম স্নান টান করে। তো এসে তো লাঞ্চ করা আগেই হয়ে গেছিলো আমার, বাসন টাসন ধুয়ে মামামকে খাইয়ে
তারপরে আমিও খেয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে বাসন টাসন ধুয়ে এই মাত্র স্নান করে এলাম। তো চলো এখন হচ্ছে পুজোটাও করে নিয়েছি, এখন আর কোনো কাজ নেই। এখন শুধু এই দেখো ব্ল্যাঙ্কেট চালাচ্ছি, এখন একটুখানি শুয়ে শুয়ে রেস্ট নেবো আর ভিডিওটা এডিটিং করব। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আবার বিকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো।
চলে এলাম একদম সন্ধ্যাবেলা। দেখো বন্ধুরা, এখন রুটি করে নিচ্ছি, একটা জায়গায় বেরোবো, একটু তাড়াতাড়ি করছি। এই রুটি করার পিছনে একটা গল্প ছিল, আগের দিন তোমাদেরকে বলেছিলাম। তো গল্পটা কি বলতো, জন্মানোর পর মায়ের পেট থেকে কেউ কিছু শিখে আসে না, সব এসে পৃথিবীতে এসে একটার পর একটা দেখতে দেখতে করতে করতে শেখে, তাই না? তো আমিও সেরকম জানতাম না কিছুই। বিয়ের আগে কোনোদিন আমাকে এসব কিছু করতেই হয়নি, মাই করতো সব কিছু, দেখতাম শুধু। মেয়েরা মায়ের কাছে থাকতে একরকম, বিয়ের পর শ্বশুরবাড়িতে আসার পর আর একরকম, মানে পুরো জীবনটাই চেঞ্জ একদম। শ্বশুরবাড়িতে আসার পর পুরো লাইফটাই চেঞ্জ হয়ে যায় মেয়েদের। তো আমার সাথে কারা কারা একমত একটুখানি কমেন্টে জানিও বন্ধুরা। ছোটবেলায় মা রুটি করলে মায়ের রুটি ফোলা দেখলে যেমন মজা পেতাম, এখনও আমি সেই মজাটাই পাই মনে হয় জানো। তো দেখো রুটি করা আমার হয়ে গেছে। এবার আমি কুমড়ো নিয়েছিল সুদীপ্ত, কুমড়ো আর আলু কেটে একটুখানি তরকারি বসিয়ে দিয়েছি, কুমড়োর তরকারি। তেলেতে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিইনি, যেহেতু একটা কাঁচা লঙ্কা আর একটা কাঁচা পাকা লঙ্কা দিয়েছি সেই জন্য শুকনো লঙ্কাটা দিলাম না। দিয়ে আমি দেখো ভালো করে নুন আর হলুদ দিয়ে একটু কষিয়ে নিলাম কুমড়োটাকে। তারপরে দেখো হালকা করে জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। যেহেতু কুমড়োটা কাঁচা ছিল, এটা থেকে অনেকটাই জল বেরোবে, সেই জন্য হালকা করেই জলটা দিলাম।
তো হ্যালো বন্ধুরা, দেখো রাত্রের ডিনার বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে আমাদের মার্কেট চৌতারা। তো চলো একটুখানি দরকার আছে, কি জন্য যাচ্ছি তোমরা দেখতে পাবে, চলো।
রেডি হয়ে চলে এলাম আমাদের বাজার চৌতারা। দেখো এখানে একটা দোকানে চলে এলাম, লীলা ফ্যাশন হাউস। তোমরা দেখতেই পেলে, ওপরটা দেখালাম। এবার দেখো দোকানের ভেতরে ঢুকছি, তার আগে একবার তোমাদের দেখিয়ে দিলাম আমি পার্লারে গেছিলাম, বুড়োটা প্লাগ করেছি আর প্রচন্ড লেগেছে, যেহেতু অনেকদিন করা ছিল না বলে। আর এই দেখো এখন কি দেখছি বলো তো, চলো তোমাদের দেখাই। এই দেখো এখন এটা নেবো বলেই এসেছি এখানে হুডি। তো অনেকগুলো কালার রয়েছে, সাইজ কালার সব বার করে করে দেখাচ্ছে, যে সাইজটা আমার হবে আর কি সেই সাইজটাই বার করলে ওরা তো বুঝতে পারে। তো দেখো আমি এখন পরে দেখে নিচ্ছি জানো তো। এখন চেহারাটা আমি এমন বানিয়ে ফেলেছি যে কোনো ড্রেস নিলে আমাকে আগে পরে দেখে নিতে হয় ঠিকঠাক হচ্ছে কিনা, এটাই হচ্ছে ব্যাপার। তো জানি না, প্রচন্ড মোটা হয়ে যাচ্ছি মনে হচ্ছে দিন দিন জানো। খাওয়া দাওয়া মোটামুটি অনেকটাই কন্ট্রোল করার চেষ্টা করি, বাট দেখলেই খেতে ইচ্ছা করে, কি আর করবো বলো, সামলাতে পারি না লোভ, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এখন পরে দেখে নিলাম কেমন লাগছে, তোমরাও বলো। আর কালারটা কিন্তু খুব মিষ্টি, একদম হালকা পিঙ্ক কালার, তো কালারটা দারুণ লাগছে দেখতে। আর এই দেখো হুডিটা একবার মাথায় দিলাম, কেমন লাগছে তোমরা একটু কমেন্টে বলো।
তো দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এইমাত্র এলাম।
কোথায় গেছিলাম দেখতেই পেলে। তো হ্যাঁ, আর একটা জায়গা তোমাদের দেখানো হয়নি, গেছিলাম হচ্ছে প্রথমে পার্লারে, ভুরুটা ফ্লাগ করলাম, অনেক দিন করা হয়নি জানো তো, প্রচন্ড লাগলো আজকে, ওরে বাপরে, মনে যেন চামড়া সমেত উঠে যাচ্ছিল। আর গেছিলাম হচ্ছে একটা হুডি কিনতে, তো তোমাদেরকে তো দেখালাম, দেখতেই পেলে হুডিটা। একটুখানি রিলস বানাবো, তারপরে ডিনার করবো, ডিনার তো অলরেডি কমপ্লিট হয়েই গেছে, তোমরা দেখে নিয়েছো। তারপরে হচ্ছে ব্লগটা শেষ করবো, চলো।
তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখান পর্যন্তই। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে।